নমস্কার, পার্থসারথী সরকার। ওয়েটিং রুমের ফার্স্ট পার্ট আপনাদেরকে শুনিয়েছি, আজকে সেকেন্ড পার্ট পোস্ট করছি। ওয়েটিং রুমে বসে আছি, দিল্লি যাব বলে, হঠাৎ এ কি দেখছি, তুমিও এলে চলে। ওয়েটার চা দিয়ে যায়, গরম ধোঁয়া উঠছে, দুটো পেয়ালা ধুয়োর সাথে অন্তরটাও পুড়ছে, যেমন পুড়ত কুড়ি বছর আগে এক বিছানায় শুয়ে। কথা নেই, স্পর্শ নেই, ভিন্ন রকম শ্বাস প্রশ্বাসে। হায় রে বিধাতা, প্রেম মানব মনে কেন দাও? এত অপমান সয়েছি, তবু চোখ কেন ওদিকে যায়? আজ তুমি একা, আমিও একা, কারো মুখে নেই কথা। সময়ের বিবর্তনে সবই আছে অন্তরে মম গাথা। মলিন কেশ নেই, মলিন বেশ নেই, আছে ঝাঁকমারি। পরের ধনে বাবু সেজেছ, দেখাও বাহাদুরি। অন্তরের জ্বালা কেউ বোঝে না সমব্যথী বিনে, দুঃখের সময় স্বার্থপর বেঈমানদের নিবে চিনে। চোখের জলের নেই কোনো দাম, বিত্তহীন জীবন শ্মশানের সমান। রাতের নিস্তব্ধতা ভেদ করে ভেসে ওঠে ট্রেনের হুইসেল।
আবার একা। পথ চলার ইঙ্গিত আজ জীবনের মধ্যাহ্নে, ব্যথার সাথী সময়ের সাথে চলার সাথীর বড় প্রয়োজন। পড়ন্ত বেলায় গোধূলি লগ্ন প্রত্যাশায় অন্তিম যবনিকার আয়োজন। কবিতাটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক শেয়ার করে সাথে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।